প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনে নরেন্দ্র মোদীর ১১ বছর পূর্তিতে ভারতবর্ষের উন্নয়নের নেওয়া বিভিন্ন কর্মসূচি সম্পর্কে জনগণকে অবহিত করতে প্রত্যেক বাড়ি বাড়িতে যাচ্ছে রাজ্য বিজেপি দল। মঙ্গলবার ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের ৩৫ নং ওয়ার্ডের অন্তর্গত বিভিন্ন বাড়িতে গিয়ে এই বিষয়ে জনগণকে অবহিত করছেন বিজেপির সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জনকল্যাণে বিভিন্ন প্রকল্প ও রাজ্য সরকারের জনগণের উন্নয়নে যে সকল প্রকল্প চালু করেছে সেই সকল বিষয় তুলে ধরেন তিনি। মানুষ বিভিন্ন উন্নয়নের কাজে প্রচন্ড খুশি, সকলকে সঙ্গে নিয়ে সহমতের ভিত্তিতে কাজ করতে চায়, এজন্যই এই জনসম্পর্ক বলেন ভট্টাচার্য।
সমস্ত জায়গার মধ্যে এই ধরনের জনসম্পর্ক চলছে। আমাদের এই জনসম্পর্কে আমাদের মাঝে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি সাতখানগরের অমিতাভ ভট্টাচার্য, আমাদের মেয়র ইন কাউন্সিল তুষারকান্তি ভট্টাচার্য, আমাদের কর্পোরেটর নীতিদেব, আমাদের মনোনীত কর্পোরেটর এবং রাজ্যের প্রাক্তন সভাপতি মনোজকান্তি দেবরায় সহ এখানে প্রাক্তন কর্পোরেটর ডালিয়া সিনহা মহোদয় উপস্থিত আছেন। তো ওনাদের সঙ্গে নিয়ে আমরা আজকে এই জনসম্পর্ক করি এবং প্রত্যেক মানুষ খুব খুশি এবং যে জায়গার মধ্যে আমাদের যেখানে রেকটিফিকেশন করার দরকার, যে প্রত্যেকের থেকে আমরা মতামত নিয়েছি যে কোন জায়গাগুলি আপনারা অভিমত দেন, যে কোন জায়গাগুলিকে রেকটিফিকেশন করা উচিত, আমাদের দিশা দেখাবেন এবং প্রত্যেকটা পরিবারের থেকে মতামত নিয়ে আমরা চলার চেষ্টা করব এবং যে জায়গার মধ্যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি মানে অচিরে মিটে যাবে। বিশেষ করে এখানে এই অঞ্চলে দীর্ঘদিনের জলের সমস্যা ছিল, মানুষ এতটা খুশি এই অঞ্চলে মধ্যে প্রত্যেকটা বাড়িতে বিশুদ্ধ পানীয় জল পাচ্ছে, যে দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা ছিল এবং সে থেকে মুক্তি পেয়ে প্রত্যেকটা পরিবার খুব খুশি। এবং সেখানে ড্রেনেজ সিস্টেম থেকে শুরু করে রাস্তাঘাট সব কিছু এত সুন্দর ফার্নিশভাবে করা হয়েছে যে বিশাল বড় একটা রাস্তা পেপার ব্লক দিয়ে সেখানে রাস্তা তৈরি করা হয়েছে। এই বুথের মধ্যে মানুষ এত খুশি, যে জায়গার মধ্যে দিয়ে সাইকেল নিয়ে চলাচল করাও দুষ্কর ছিল, সেই জায়গার মধ্যে একটা অটো, যে গলিপথে একটা অটো অনায়াসে ঢুকে যেতে পারে এবং তাতে প্রত্যেকটা জনগণ খুশি। মোদিজির যে এই কাজকর্ম তাতেও খুশি এবং আমাদের রাজ্যের সরকারের যে মাননীয় মুখ্যমন্ত্রী উনার উপরে সাধারণ জনগণ খুশি আছে। আমরা প্রত্যেকের সহমতের ভিত্তিতে এবং সকলকে সঙ্গে নিয়ে কাজ করতে চাই এবং তার জন্য এই জনসম্পর্ক।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।